মাত্র হাজার টাকায় কিন্তু আপনারা আজকে ফ্রিজ পেয়ে যাবেন নাকি নাইম ভাই? हां অবশ্যই। भाई कैसे अवस्था? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আর আজকে দেখেন কত সুন্দর সুন্দর মানে বিশনের ফ্রিজগুলোর カラー। নতুন কালার আছে দেখেন খুডি চমৎকার আর এই ভালো মানে কি বলবো ভাই? অসাধারণ। এসে করছে। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু এখনো ফুল জিরো অফারটা কিন্তু রয়ে গেছে হ্যাঁ ফুল জিরো অফারটা এখনো আছে আচ্ছা ঠিক আছে ভাই চলেন কি অবস্থা আজকে কি রকম ডিসকাউন্ট থাকবে আমাদের তো ভিশনে সব সময় 20% ডিসকাউন্ট থাকে হুম 20% ডিসকাউন্ট থাকবে আর সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ এবং হচ্ছে ফুল জুরি অফারটা থাকবে ফ্রিজ ছোট বড় যেটাই নেক আপনার ফুল জুরি থাকবে অবশ্যই আর হচ্ছে আমাদের এখানে আপনার অবশ্যই শোরুমে এসে নিলে একটা ভালো একটা অনার থাকবে আচ্ছা আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা মানে অলমোস্ট ছয় থেকে শুরু করে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পরামর্শ আচ্ছা ভাই চলেন শুরু করি আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো প্রথমেই আমরা এখান থেকে শুরু করি

টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে টাকা ডিসকাউন্ট এবং ভালো একটা অর্ডার থাকবে মাসটা নাম ইনশাল আচ্ছা ঠিক আছে আপনার হচ্ছে দুশো লিটারের মধ্যে

ছোট থেকে একটু বড় আর কি যারা লিটার যারা চারটা নিতে যাচ্ছেন তারা এই দেখতে পারেন মধ্যে খুব চমৎকার একটা কালার দুশো লিটার মিরর এর হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে ডিসকাউন্ট আমরা টাকা ডিসকাউন্ট সব আপনার মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশে বাজে রাখলে

আপনার কালারের জন্য দাম কম বেশি হয় না আচ্ছা সাদা কালার এটা চায়দা ফুলের দাম বেশি দেখে এরকম না একই দাম ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা মিলন নিলে হচ্ছে ঠিক আছে এরপর হচ্ছে দুইশো বাষট্টি লিটার এটা হচ্ছে মিরর দুশো বাষট্টি লিটারের মধ্যে আর এটা হচ্ছে নন মিরর দুইটা কিন্তু দুশো বাষট্টি লিটার দেখেন এটা হচ্ছে মিরর এটা হচ্ছে নন মিরর দুইটাই আপনার এটা একটু দাম বেশি একটু দাম কম যদি ভিতরটা আমি দেখাই দুশো বাষট্টি লিটার মধ্যে ফিফটি ফিফটির উপরে ডিপ নিচে নর্মাল

এবং এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার চারশো টা হচ্ছে বর্তমান বাজার মূল্য চুয়ান্ন হাজার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট হাজার তেতাল্লিশ হাজার পাঁচশো আচ্ছা তারপর দেখা হচ্ছে আমরা দুশো আশি লিটারের মধ্যে এটা হচ্ছে দুশো আশি লিটার আমার ব্লাক্তি ঝিরিঝিরি করা দেখেন এটা এরকম কিন্তু মানে নতুন নতুন কিন্তু হ্যাঁ আস্তে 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 দেখেন এখনো কিন্তু খুলেই নেই কাউকে আচ্ছা

যে কোনো ধরনের প্রোডাক্ট লাগবে হোলসেল বলেন খুচরা লাগবে সব দেওয়া যাবে ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে তো ধন্যবাদ ভাই আপনার আজকে পর্যন্তই দেখাবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম